তারপরে জবলে সুর দেখা শেষ হওয়ার পরে না এরপরে আমরা দেখি মার্কেটের দিকে ইনশাআল্লাহ।
মার্কেটে যাবো। হ্যাঁ, ঠিক আছে। বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান, এই তিনজন শয়তান আছে ভিতরে। পাথর নিয়ে এসে এখানে 7টা করে, এক একজনের 7টা করে করে পাথর মারতে হয় হজের সময়।
ওটা বিল্ডিং করা দেখছো?
হ্যাঁ
গ্লাস নিচে করতে বলছে।
নামেন একটু অসুবিধা।
আচ্ছা,
পিলার দেখতেছেন না ভিতরে? কালো একটা পিলার দেখা যাচ্ছে, 42 লেখা আছে,
হ্যাঁ 41,
41 ভিতরে ওই লেখা আছে, ভিতরে আরবিতে লেখা আছে।
হ্যাঁ 42 একদম ভিতরে, হ্যাঁ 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 আর ভিতরে 42।
এই বড় লম্বা যেটা, এটা মেজোটা, ঠিক আছে, মেজোটা।
আচ্ছা আচ্ছা, মেজো শয়তান।
আর হ্যাঁ, ছোটটা হয়েছে লাস্টে, ঠিক আছে, বড়টা এখানে।
আচ্ছা, ছোট্ট এই পাশে, বড়টা এই পাশে।
ইসমাইল আলাইহিস সালাম এইদিকে আমি জবর জায়গাটা দেখাই, এইদিকে থেকে এইদিকে আসার সময় তিন জায়গাতে ধোকা দিছিল, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
ও
তিন জায়গাতে ধোকা দিছিল। এটা হচ্ছে এই সাইডে ছোটটা, এটা মেজোটা, ও এটা নিচে, এটা নিচে, এই সাইডে বড়টা, ওই যে দেখা যাইতেছে কালো
হ্যাঁ, ও ওই যে,
নাম কি?
পিলার ভিতরে দেখা যায়।
ওই কালো পিলারের উপর পাথর মারতে হবে, ছোট।
আগে এরকম পিলার ছিল, আমরা যে সময় আসছিলাম এরকম ছিল গোল।
আচ্ছা, বড় করছে,
এখন তো কারণ পাথর মারতে কিন্তু সমস্যা হইতো এটাতে, কারণ অনেক লাগার কথা না, এদিকে লাগলে এদিকে মানুষের
পাথর লাগার কথা না, পাথর মারতে, হ্যাঁ মারতে মারতে দেখা যায় শত শত পাথর।
সবচেয়ে বেশি এখানে মানুষ মারা যায়।
মানে এখানে পাথর তো মারতেই হবে, হজের একটা মানে করতেই হবে এটা, পাথর
এখন বিল্ডিং হয়ে গেছে না?
এটা মাছ
মারাটা হজের একটা পার্ট,
এটা মিনা।
পাথর না তো ভাই, এখানে মানে আগে মানুষের আবেগে কত কিছু যে মারে, জুতা আছে, মানে যা কিছু তা তা দিয়ে মারে।
এটা করতে হবে। আচ্ছা, আর এখানে মিনাতে যখন অবস্থান করে তাঁবুগুলো থাকে কোথায়?
আচ্ছা আচ্ছা,
এ তাঁবুতে সবাই থাকে।
এই তাঁবুতে সবাই অবস্থান করে, মিনাতে থাকা অবস্থা এখানে অবস্থান করে।
আমার মনে হয় সিরিয়াল ধরে দিয়ে যায়।
হ্যাঁ, সিরিয়াল ধরে নেবে। এখানে তো যখন শয়তানকে পাথর মারবে, যে যখন খুশি তখন যেতে পারে, সমস্যা নেই। পাথর মারে আমি জোহরের পরে গেলাম, আমি আরো 1 ঘন্টা পর, তুমি আরো 1 ঘন্টা পরে গেলাম, সমস্যা নেই। এখানে যার যখন খুশি পাথর মারতেই হবে, যার যখন খুশি। এই 3 দিন ধরে, হ্যাঁ 3 দিন ধরে মেরে পাথর মেরে, 3 দিন ধরে পাথর মেরে সেটা এই ইয়েটা রিচুয়ালটা পূরণ করতে হবে।
এই যে তাঁবুর যাওয়ার রাস্তা।
এই যে কাজ চলতেছে মনে করো হজের প্রস্তুতি, এগুলো সব হজের জন্য।
ওরে বাবা, বিশাল এলাকা তো।
মিনা ওরে বিশাল, এটা ওদের মেন হইছে জোয়ানকালে, যা কিছু করবেন জোয়ানকালে করেন।
ওই দিক জোয়ান কালে করতে হবে, হ্যাঁ। বৃদ্ধা করে খুঁড়াবে, লাঠি বার করে চলবে না।
আমাদের দেশের থেকে হজ করতে যে হাজিগুলো আসে তাদেরকে নেওয়ার জন্য লোক লাগে আরেকটা।
হ্যাঁ, এই যে এদিকেও আছে তো, হ্যাঁ, এই যে ডাইনে বামে দুই পাশে, এই যে
এই যে আপনি
হ্যাঁ, দুই পাশেই আছে।
দুনো পাশে আরো আছে, আমি আস্তে ধীরে সবকিছু এদিক দিয়ে দেখাই দেবো। এটা হচ্ছে মিনা মসজিদ যেটা, ঠিক আছে? যে পিলারগুলো দেখা যাচ্ছে মিনা মসজিদ, আমরা আসার পথে আবার দেখবো ইনশাল্লাহ মিনা মসজিদটা।
এই যে মিনা
তাঁবুর মধ্যে, এই তাঁবুর মধ্যে
হ্যাঁ
লেখা আছে,
3 দিন থাকতে হবে একটা না, না
এই
লেখা আছে মিনা।
3 দিন পর্যন্ত থাকতে হবে, মানে কোরবানি করার পরে আরো 2 দিন থাকতে হবে।
এইখানে
এখানে
এইখানে মেইন মিনার মধ্যে
হ্যাঁ, এই যে তাঁবুর মধ্যে
না মানুষ খায়।
কিন্তু সর্বপ্রথম
খাওয়ার ডেস্কি আসে, এখানে সব রান্না করা খাবার চলে আসে, খাবে।
খাবার আসে, খাবার
তারপরে এইটা মিনা কমপ্লিট হয়ে গেলে তারপরে তুমি ইচ্ছা করলে মদিনায় যাও, তুমি যদি মক্কায় যায় তায়েফ করো, সব কিছু এটা তোমার উপর ডিপেন্ড করবে, তোমার টিমের উপর ডিপেন্ড করবে, তোমার টিম যেখানে নিয়ে যায়।
এখানে হ্যাঁ হজের কাজ শেষ।
কারণ টিম ধরেই তোমাকে আসতে হবে, টিম ধরেই আবার ব্যাক করতে হবে।
কারণ এখানে যদি আপনাদের যে টিম থাকে
হাই হাই, এইগুলো এত দূরে এখান থেকে যেতে তো মানে মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে।
দেন এগুলো এসি, পানির এসি, ঠিক আছে নি?
হ্যাঁ বুঝছি, মানে ঠান্ডা পানি বেরোয়।
এগুলো মধ্যে পানি দিয়েছে ঠান্ডাটা খাওয়াটা মোটামুটি একটু নিয়ন্ত্রণে রাখে, ঠিক আছে নি?
আরে বাবা, এখান থেকে হাইটে যাইতে যাইতে তো পাথর মারতে তো
কই আপনি হাঁটা তো এখন কই আরো বহু
হয়তো আগে পরে দেখা যায়, কারণ আরাফাত ময়দানে আইসে তো এখানে আসা সম্ভব। আরাফাতের ময়দানে আসার পরে কেমন ওই সময় নামাজ পড়েই তো আবার বিদায় হয়ে গিয়েছে মুজদালিফা
পাহাড়টা কত দূরে? হ্যাঁ,
না, এটা হজের সময় এখানে এগুলো জিয়ারা করার এত ইয়া নাই, দেখা যাচ্ছে অনেকে আগে
থেকে। থাকার জায়গা কোথায়? খোলা জায়গায়।
এই যেখানে যে যেখানে জায়গা পায় এখানে, এখানে কোনো নির্দিষ্ট জায়গা নেই।
হ্যাঁ, আর এই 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 পাহাড়ের গোড় থেকে পাথর কালেকশন করতে হবে
এই পাহাড়ের সাইডে ফাইডে থেকে সংগ্রহ করে
কি নাম এটা? মুজদালিফা।
মুজদালিফা।
মুজদালিফা, এটা লেখা আছে না?
এত লোক থাকে এখানে, ওই লোক ঠেলে পাথর নিয়ে যেতে।
আছে ডাইনে বামে প্রচুর জায়গা তো বড় আছে, এদিকে বড় আছে।
ওই যে ওই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এক্স্যাক্টলি এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা দেখছো, সবাই এখান থেকে দেখে দেখে যায়।
জবাই করার জন্য এখানে আছে না?
বলতেছি আমরা এটাই তো বলতেছি, যদি কেউ হারায় যায় তারে পাওয়াটা যে কত কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো হদিস পাওয়াই যাইব না তাহলে, সে কোথায় আছে?
এবং কি এই যে নাম্বারগুলো দেখছেন না, এই নাম্বারগুলো দেখে দেখে বাইর করা লাগে, কত হাজার নাম্বার আছে, এর চারিদিকে বের হইতেছে।
হুম,
আর আপনার দেখা গেছে খেমাটা পড়ছে অপোজিট সাইড,
আচ্ছা, ওই পাহাড়ের নামটা কি যেটা বললেন?
জবলে নূর, জবলে নূর, হ্যাঁ জবলে নূর, যেখানে
জবেলে নূর।
কোরআন নাজিল হয়েছিল।
কোরআন নাজিল হইছে।
যেখানে কোরআন নাগা রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নামাজ পড়তো গুহার ভিতরে, এটার উপরে।
40 বছর বয়স হবে।
জবিলে নূর।
সামনে গেলে সামনে থেকে তাও এলুইছি।
কই?
উপরে দেখছেন যে মানুষ কিন্তু প্রচুর মানুষ উপরে উঠতেছে।
উঠতেছে উঠতেছে।
এটা উঠার যে জায়গাটা, এখান থেকে আস্তে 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 উপরে উঠতে আবার নিচের দিকে নামতাছে। নিচের এটার ভিতরে একটা গুহা আছে, ঠিক আছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছে এবং কি কোরআন যেখানে নাজিল হয়েছিল, যেখানে
হ্যাঁ,
হুম হুম, ওই গুহার মধ্যে গুহা ব্যবস্থা করা আছে।
বসা অবস্থা। সেই আর আগে এই দিক দিয়ে রাস্তা ছিল, ওই যে ছোট একটা রাস্তা দেখা যাইতেছে, ফলো করছেন, চিকন করে একটা ইয়ার মতন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি বাড়ি মসজিদও আছে কয়টা ছোট ছোট।
আগে এটা ছিল। হ্যাঁ, মসজিদও আছে, এটা আগে ছিল, কিন্তু এই রাস্তাটা বন্ধ করে নতুন একটা রাস্তা এই দিকটা করছে, যেখানেও দেখা যায় সুন্দর কাজ।